কোনো প্রভাবই পড়েনি। এবং দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর বাংলায় যে একটা চৌত্রিশ বছরের সরকার ছিল যে বন্ধ বন্ধ বন্ধ, সেটা দিদি এগারো সালে ক্ষমতায় আসার পর বাংলায় বন্ধ হয় না। তাতে যেই বন্ধ ডাকুক বন্ধ সাকসেস হবে না।
BJP আজ একটা পথ অবরোধ করেছিল দুর্লভপুর মোড়ে, সেখানে দেখা গেল যে বিজেপির সাথে তৃণমূলের বেশ একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, কি বলবেন?
আমরা যখন মিছিল নিয়ে যাই বিজেপির কাউকে দেখতে পাইনি, রোড বন্ধ যারা করেছিল আমরা তাদেরকেও দেখতে পাইনি। আমরা যে রোড ক্লিয়ার করে দিয়েছি, কোনো জায়গায় রোড বন্ধ নেই। দোকানপাটি আমরা খোলার জন্য সমস্ত জায়গায় বলেছি এবং রাস্তায় যানবাহন সুন্দর চলাচল করছে, শ্রমিকরা কারখানায় সুন্দরভাবে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
হান্ড্রেড পারসেন্ট শ্রমিক তারা প্ল্যান্টে গেছে এবং কাজ করছে। কোনো জায়গাতেই লাফার্জে আমাদের যে ছোট রামদূত, স্যান্টন, জিপিটি কারখানা, নীলকান্ত ফেরো, কোনো জায়গাতেই কোথাও গেট বন্ধ নেই। সমস্ত জায়গায় শ্রমিকরা তারা নিজেরা কাজ করছে।
বেসরকারি বাস পরিষেবা কেমন আছে?
বাস মোটামুটি চলছে।
আমাদের এলাকায় মোটেই বন্ধের কোনো প্রভাব পড়েনি। সমস্ত দোকানপাট থেকে শুরু করে যারা পরিবহন ব্যবসার সাথে যুক্ত, ছোট গাড়ি বড় গাড়ি সহ সমস্ত ছোট বড় ক্ষুদ্র মাঝারি সমস্ত ব্যবসায়ীরা তারা তাদের দোকানপাট খুলে বসেছে। রাস্তায় আপনারা যারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের যে যাতায়াত, সেখানেও পরিষেবা আমাদের সঠিক রয়েছে, মানুষ সকলে বেরিয়েছে। আমাদের যে কারখানাগুলো রয়েছে সেই কারখানাতেও আমাদের অন্য দিনের মতো আজকেও আমাদের শ্রমিকরা তারা তাদের কর্মস্থলে এসেছে, তারা সসম্মানে কর্মস্থলে ঢুকে তারা কাজে যোগ দিয়েছে।
দেখলাম যে দীর্ঘক্ষণ ধরে দুর্লভপুর মোড়ে পথ অবরোধ করে বসেছিল বিজেপি।
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা নোংরা রাজনীতি যারা করছে, আজকে আমাদের আর্জি করে যে আমাদের ডাক্তার বোনটি তিনি যেভাবে ধর্ষিত এবং খুন হলেন, তার বিচার তারা না চেয়ে তারা কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে তারা আন্দোলন করছে অন্যায়ভাবে। তাদের আজকে নির্যাতিত বোনটির তাদের বিচার প্রয়োজন নেই, তাদের এখন প্রয়োজন, তারা এখন গদির জন্য তাদের লড়াইটা চলছে।
দেখলাম বিজেপি কর্মীদেরকে, বেশ কিছু কর্মীদের বিজেপি কর্মীদেরকে
পুলিশ তো নিয়ে যাবে আমাদের সরকারের কর্মসূচি। সরকার আমাদের কাল বলে দিয়েছে যে এখানে কোনো বন্ধ চলবে না পশ্চিমবাংলায়। যে বন্ধ করে করে সিপিএম চৌত্রিশ বছরে বাংলাটাকে শ্মশানে পরিণত করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর সেই বন্ধ পশ্চিমবাংলা থেকে তুলে দিয়েছে। আজকে যদি কেউ অনৈতিকভাবে, এই সামনে আমাদের একটা পুজোর মরশুম চলছে, এই পুজোর মরশুমে ছোট বড় ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ তাদের খুবই প্রয়োজন, এই সময় বন্ধ হলে খুব ক্ষতি হয়। সেই জায়গায় আজকে ভারতীয় জনতা পার্টি তারা এই নোংরা রাজনীতিটা করছে, পুলিশ পুলিশের কাজ করছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.